গেল সরকারের আমলে সামাজিক নিরাপত্তায় ভালো বরাদ্দ দেয়া হলেও ব্যবস্থাপনা ত্রুটির কারণে দারিদ্র্য বিমোচনে কাঙ্ক্ষিত ফলাফল আসেনি। বিশ্বব্যাংক আয়োজিত সামাজিক নিরাপত্তা বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করেছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমীন এস মুর্শিদ। বলেন, শ্বেতপত্র প্রণয়ন কমিটি এবং অর্থনৈতিক কৌশল টাস্কফোর্স যেসব পর্যবেক্ষণ দিয়েছে, অন্যান্য সূত্রেও একই ধরনের তথ্য মিলেছে। তাই বাজেটে নতুন নীতি দেয়া গেলে সবাই উপকৃত হবেন। উপদেষ্টার দাবি, সামাজিক নিরাপত্তা খাতে অনেক অনিয়ম রয়েছে, অব্যবস্থাপনা চরমে। তিনি এসব কর্মসূচি বাস্তবায়নে নতুনত্ব আনার তাগিদ দেন। বলেন, সহায়তা নির্ভর না রেখে পিছিয়ে পড়া মানুষের দক্ষতা উন্নয়নে কাজ করা প্রয়োজন। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে নজরদারির জন্য বিশ্বব্যাংকের নতুন ড্যাশবোর্ড তৈরি করে দেওয়ার আহ্বান জানান উপদেষ্টা।
রাষ্ট্রের যদি সক্ষমতা থাকে হাজার হাজার কোটি টাকা অপচয় করার এবং দেশ থেকে বাইরে নিয়ে যাওয়ার, সেই রাষ্ট্রের অনেক সক্ষমতা আছে, শুধুমাত্র যদি সেই অর্থটা ভালোভাবে, সুন্দরভাবে, সুব্যবস্থার ভেতরে কাজে লাগায়।
রেফ্রিজারেশন এবং এসিতে ব্যবহৃত আর টোয়েন্টি টু গ্যাস আমদানি সিন্ডিকেট ভাঙার দাবিতে মানববন্ধন করেছে আরএসি মালিক শ্রমিক কল্যাণ অ্যাসোসিয়েশন। সকালে পরিবেশ অধিদপ্তরের সামনে এই মানববন্ধন করে সংগঠনের সদস্যরা। বক্তাদের অভিযোগ, refrigeration and air conditioning merchants অ্যাসোসিয়েশনের সিন্ডিকেট নিম্নমানের গ্যাস আমদানির মাধ্যমে পরিবেশের ক্ষতি করছে, কৃত্রিম সংকট তৈরি করে ইচ্ছে মতো দাম বাড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। বক্তারা অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান সহ সিন্ডিকেটের সাথে জড়িত পরিবেশ অধিদপ্তরের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের বিচারের দাবি জানান।